সবসময়, কিন্তু আসলে আমি হুট করে একটা লাইভে আসলাম। আমি কোনো সময় লাইভ তেমন করি না, যা আমার আজকে একটু লাইভ করতে মনে ছিল তাই লাইভে আসলাম। কয়জন? ও তিনজন। আচ্ছা ঠিক আছে, তিনজন থাক, কোনো অসুবিধা নেই, তিনজনই দেখুক আমার ভিডিও, আমার কোনো অসুবিধা নেই। যাই হোক, ওই এখানে আমি আসি আলোকে ফকিরহাট কলেজ মাঠ, মাঠে মাঠে বড় একটা প্যান্ডেল করেছে। আসলে কিসের প্যান্ডেল পরে জানতে পারলাম। আমি তো ভাবছি কনসার্ট অথবা যে খেলাধুলার বিশাল একটা অনুষ্ঠান হচ্ছে বা বিশাল একটা আয়োজন, সেইভাবে তো ছুটে চলে আসলাম। আসলে না এসে শুনি কি যে এই জায়গা আন্তর্জাতিক মানে চারজন কারি আসবেন। আগামী বাইশে নভেম্বর রোজ শনিবার অনুষ্ঠিত হবে। বিশাল আয়োজন করা হয়েছে। এর আয়োজনের প্রধান উদ্যোক্তা আছেন আমাদের অধ্যক্ষ মৌলানা মুফাজ্জল হায়দার, উনি সার্বিক তত্ত্বাবধানে আছেন। এবং এই সাইডে মহিলাদের জন্য প্যান্ডেল করা হচ্ছে। আর মাঠটা মাঠ তো প্রায় সাজানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। আগামী গত তিন তারিখে হওয়ার কথা ছিল, কিন্তু ওই যে কারীরা বিদেশি মিশর থেকে, তারপরে আপনার ইরান থেকে, পাকিস্তান থেকে, ইন্ডিয়া থেকে, চার দেশ থেকে চারজনে আসবে। তা তাদের অসুবিধার জন্য ডেটটা মিস করা হয়েছিল। এখন এই বাইশে নভেম্বর অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই আমন বিশাল, কিন্তু আপনারা যা মনে করতেছেন তা না। এমন অনুষ্ঠান অত্র বাগেরহাটের ভিতরে আগে পরে কখনো হয়নি। হয়েছে কনসার্ট হয়েছে, গান হয়েছে, বাজনা হয়েছে, নাচ হয়েছে, খেলাধুলা হয়েছে, কিন্তু আসলে ওই যে আপনার এই ধরনের কিরাত সম্মেলন এত বড় টিভিতেই দেখেছি, কিন্তু আসলে আমি দেখিনি, যার কারণে অবাক হয়ে এই ভিডিওটা আমার। এখন এই বাইশে নভেম্বর অনুষ্ঠিত হবে। আপনারা সকলেই আমন্ত্রিত এবং সবাই আসবেন এবং আমাদের দোয়া করবেন যাতে এই অনুষ্ঠানটি ভালোভাবে সম্পন্ন হয়।